আসসালামু আলাইকুম, নুপুর রহমান ব্লগে সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল বাজার করে নিয়ে আসছে, মাছ আনাইলাম, তারপরে সবজি কিছু। এটা হচ্ছে বেলে মাছ, তারপরে আনছে ট্যাংরা মাছ, আর কি মাছ আনছে, রুই কাতলা মনে হয়। ধুন্দুল আনাইলাম, কারণ ধুন্দুল দিয়ে আজকে বেলে মাছ দিয়ে রান্না করা হবে। আর এখানে রেখা হচ্ছে পেঁয়াজ কুটে নিতেছে। ধুন্দুল আমি কুটবো না, মাছগুলো আগে বের করে নিই। মাছের সাইজগুলো ঠিক আছে, বেশি বড় মাছও ভালো লাগে না, ছোট মাছও ভালো লাগে না। এই সাইজের মাছটা রান্না করলে ভালো লাগে, মশলাটা ঢুকে তারপরে হচ্ছে ভাঙা যায় না রান্না করলে। মাছগুলো আগে বের করে নিই, তারপরে একটা একটা করে ধুয়ে তারপরে কিছু রান্না করার জন্য রাখবো, কিছু ফ্রিজে রাখবো। যে এটা হচ্ছে কাতল মাছ, এটা রুই মাছ না, কাতল মাছ আনাইছি। আর এই যে হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলো রান্না করবো আজকে, রান্না করব না আজকে, বেলে মাছ রান্না করবো। আর দেখি কি কি মাছ রান্না করা যায়, আগে ধুয়ে তারপর গুছাই নিয়ে নিই। তো মাছ ধুয়া রেডি করলাম, যে কয়টা রান্না করবো ওই কয়টা আগে ইয়া করলাম, ধুয়ে আর লবণ দিলাম। আর এগুলা পরে ধুবো, আগে যেগুলো রান্না করবো এগুলো আগে ধুয়ে নিলাম। বিসমিল্লাহ। আজকে হচ্ছে কাতল মাছ রান্না করব, পেঁয়াজ দিয়ে ভুনা করব কাতল মাছ। আর এখানে ধুন্দুল দিয়ে বেলে মাছ রান্না করে নিব, দুইটাই তরকারি হবে আজকে।
মাছ হচ্ছে বাজার থেকে কাইটা আনছে, তো পাতলা হয়ে গেছে মাছটা। মাছটা বেশি ভাজবো না, কড়া ভাজা দিব না, হালকা ভেজে নিলাম। যে কোনো মাছই হোক কড়া ভাজা দিলে মাছের একটা যে তেল থাকে ওই মাছের স্বাদ থাকে না। তাছাড়া মাছ হালাইছে ছোট পাতলা করে ফেলাইছে বেশি, কারণ বাজারের লোক দিয়ে কাটে আনছে তো সাইজ নষ্ট করে ফেলাইছে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আজকে পেঁয়াজ বাটা দিয়ে তারপর রান্না করবো কাতলা মাছটা। আর আমি বেশিরভাগ সময় পেঁয়াজ বাটা ব্যবহার করি মশলাতে, কারণ তরকারিটা তাহলে ঘন হয়। তোমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। আমার মাছটা যেহেতু ভাজা আর তরকারিটাও কষানো হয়ে গেছে, পেঁয়াজ বাটা, তো একবারে পানি দিয়ে তারপরে বসাই দিব। পরিমাণ মতো যতটুকু ঝোলের দরকার ততটুকু পানি দিয়ে মাছের ঝোল রাখবো, কারণ এই পাতলা ঝোলের তরকারিটা এত মজা লাগে। তো এখন আমি দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া, অল্প একটু দিব।
কারণ আমি বড় কোনো মাছ রান্না করলে সেক্ষেত্রে আমি একটু গরম মশলার গুঁড়া দিই, কারণ এতে অনেক স্বাদ বাড়ায়, তরকারিটা একটা ঘ্রাণ আসে। অনেকে দেয়, আবার অনেকে দেয় না, আমি দেই, আমার কাছে ভালো লাগে তাই। আমার মাছের তরকারি একটা হয়ে গেছে, এখন নামাই নিব। এটা হচ্ছে কাতল মাছের ঝোল করলাম, এখন করব বেলে মাছের। বেলে মাছটা রান্না করব হাতে মেখে তারপরে রান্না করব, কারণ মাছটা ভাঙা যায়, মাছটা নরম থাকে তো, সেই জন্য হাতে মেখে রান্না করব। পেঁয়াজ বাটা, তারপরে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিব ধুন্দুল। মাছ আদা বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। লবণটা একটু আমি বেশি দেই, কারণ ভাতে লবণ না খাইয়ে পারলে খাই না তো। আর এখন দিব হচ্ছে সরিষার তেল। এখন আমি এটা হাতে মেখে নিই, হাতে মেখে সব মশলার সাথে মিশাই দিব। হাতে মাখা তরকারির স্বাদই আলাদা। আমি গুঁড়া মাছ রান্না করলেও হাতে মেখে রান্না করি, আর মাইখাইকে তারপর বসাইলে ওই তরকারিটা ভালো লাগে। আমার দাদুরে দেখতাম, তারপরে আম্মু মাঝে মাঝে রান্না করে এইভাবে। এখন পানি দিয়ে দিব, অল্প পরিমাণে পানি দিতে হবে, কারণ ধুন্দুলে এমনিতেই পানি ওঠে অনেক। তো অল্প পানি দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিব। আর এখানে হচ্ছে ধুন্দুল ভর্তা করব, কারণ আজকে ভর্তা করার প্ল্যান ছিল না। ধুন্দুলগুলো একটু বাড়তি তো ফালাই দিব, এতগুলো ধুন্দুল, তো ভাবলাম যে একটু ভর্তা করে ফেলাই। ভর্তা করলে অন্তত খাওয়া যাবে। একবারে মরিচ আর লবণ দিয়ে বসাই দিব সিদ্ধ।
এখন এটা ঢেকে দিব আর মাছটা একটু খোলা রাখবো, কারণ বেলে মাছ ভেঙে যায়, বেশি ঢেকে রান্না করা যাবে না। নিরুদ্দোষ আমার জামাইয়ের কাছে দোষ কোনটা? আজকে বাতি দুন্দুল আনছে, এই জন্য আমার জামাইয়ের দোষ। আর নিরুর দোষ হইতেছে, নিরু হইলো এই যে পচা শাক কিনা নিয়ে আসছে, না শাক কিনছে ভালোই, বাসায় রাখছে তো রাত্রে, এই জন্য পচে গেছে। তোমার মাছটা হয়ে গেছে, দেখিছ কত সুন্দর একটা কালার আসছে মাছের, এটা খেতেও সেই হবে, সেই। বুঝতে হবে না। মাছটা হয়ে গেছে মাছের তরকারিটা। আর দেখো কত সুন্দর একটা কালার হয়েছে মাছের, দেখা খেতেও সেই হবে। দুন্দুলে এত পানি উঠে, দুন্দুলে এক সাইডে পুড়ে গেছে তো ওইটারই গন্ধ আসতেছে। এটা ভর্তা করব, শাকও ভাজি করবো আজকে। ভাবছিলাম যে দুইটা তরকারি রান্না করব শুধু, এখন ভাজি ভর্তা। শাকটা দিয়ে তারপর বসাই দিব। বিসমিল্লাহ। হয়ে গেল বেলে মাছের তরকারি, দুইটা তরকারি রান্না হলো। আর এখন হচ্ছে শাকটা বসাই দিব, কারণ পালং শাক তো একবারে বাগার দিয়ে তারপরে বসাই দিব। আর দুন্দুল একটু তেল দিলাম, এখন সিদ্ধ করছি, এখন তেল দিয়ে একটু টালবো, তারপরে হচ্ছে ভর্তা করবো। তেলে ভর্তা করলে ভালো লাগে। আর দুন্দুল সবসময় একটু তেলের দিয়ে টালতে হয়, তেলের মধ্যে টালতে হয়, না হয় দুন্দুলের যে একটা পাঞ্চা পাঞ্চা ভাবটা থাকে ওইটা যায় না। তো পালং শাক তো এমনিতেই নরম হয়ে যায়, তো একবারে বসাই দিব। কারণ লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে ঢেকে দিব, ঢেকে দিলে সিদ্ধ হয়ে যাবে। আর আমি পালং শাকটা সব সময় বাগার দিয়ে তারপর একবারে বসাই, কারণ পালং শাক এমনিতে নরম হয়ে যায়, এটা আর আলাদা করে সিদ্ধ করতে হয় না। এখন ঢেকে দিলেই তারপরে সিদ্ধ হয়ে যাবে। পালং শাকে অনেক পানি ওঠে, শাকে পানি উঠবেই, পালং শাকে এগুলোতে একটু বেশি ওঠে, পুঁই শাকে। এখন আমি ধুন্দুল ভর্তাটা করে নিতেছি। ধুন্দুল ভর্তাটা করলে আজকের মতো রান্না শেষ। কিরি মাখার মতো মরিচ দিয়ে লাইছি বেশি ধুন্দুল ভর্তায়, না রে হাত জ্বলব। এই মরিচগুলা এমনিতে অনেক জাল। তুই আমার কি মরণ নেবো দিদাস রে? চিন্তাটা কর, ধুন্দুল কি পরিমাণে বাতি সিদ্ধ করছি, টালছি, তাও জালিটা সিদ্ধ হয়নি। বাটা দিলে এই যে জালিটা বের হয়, এই যে দেখেন কি শক্ত জালিগুলো, এটা ভাল লাগবে না, এটা ফালাই দিতে হবে। এখন পেঁয়াজ দিয়ে তারপরে আদা বাটা করে নিব। হয়ে গেছে ভর্তা। আর এই যে দেখো কত জালি বের হয়েছে ধুন্দুল ভর্তাতে। তো হয়ে গেল ধুন্দুল ভর্তা। ধুন্দুল ভর্তা করে ফেললাম। এখন শাকটা নামাই নিব। শাক ভাজি করলে না শাক ভাজিতে ঝোল রাখতো।
তো
এন দিয়ে দাও, লবণ দিতেছ? এখন তো রান্না করুম না রেখা, রান্না করুম না তো লবণ দিতেছ যে।
লবণ দিয়ে দুমু, এর ভিজলে ভিজবে মাছটা, লাল ভিজলে ছেড়ে দাও।
ও শাকে এত পরিমাণে পানি উঠছে, শাকের পানিটা আর কমতেছে না।
ট্যাংরা, এই ট্যাংরা কিন্তু এক না, দেখছেন আপনি গ্রামের ট্যাংরা মাছ,
নদীর ট্যাংরা মাছ তো আবার অন্যরকম লাগে। এই যে মাছ ধুইলো রেখা, এখন এগুলা প্যাকেট করে তারপর রেখে দিব।
গ্রামের ট্যাংরা মাছ
আর এই যে আমার শাকটা তো এখনো হইতাছে না, আধা ঘন্টা ধরে শাক বসাইছি। অবশেষে শাক রান্না করা হয়ে গেছে। বিসমিল্লাহ।
হয়ে গেছে, শাক ভাজি হয়ে গেল, ভর্তা হয়ে গেল। এখন আমি মাছগুলো ভাগ করে তারপরে প্যাকেট করে নেব, কারণ এত মাছ তো আর একসাথে খাওয়া যাবে না। তো মাছগুলো আর কি ধোয়ার পরে আমি বক্স করে নিলাম। এত মাছ তো আর একদিন খাওয়া যাবে না, এই জন্য ভাগ ভাগ করে বক্স করে নিছি। তো আমি মাছগুলো এইভাবেই রাখি বক্সে করে ফ্রিজে, তাহলে আর ফ্রিজ রক্ত দিয়ে নষ্ট হয় না বা ফ্রিজের মধ্যে গন্ধ করে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, পেজটা ফলো দিবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।